এটা আমাদের
কিন্তু পাচার বন্ধ হয়েছে, তাহলে রিজার্ভ বাড়ছে না কেন? এটা বলা হচ্ছে যে শেখ হাসিনা সরকারে যখন শেখ হাসিনা ছিলেন প্রধানমন্ত্রী, তখন প্রতি মাসে 1.33 বিলিয়ন ডলার, অর্থাৎ বছরে 16 বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে। প্রশ্ন হচ্ছে যে আপনারা 7 মাস ছিলেন, এই 7 মাসে তো আসলে এই ডলারটার পাচার হতে পারে নাই, সেই ডলারটা কি আসলে জমা হয়েছে? এই ডলারটার আসলে কি অবস্থা? 16 বিলিয়ন ডলার পাচার হয়েছে, এটি আসলে আমরা একটি শ্বেতপত্র প্রণয়ন কমিটির কাছ থেকে এটি পেয়েছি। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য শ্বেতপত্র প্রণয়ন কমিটিতে ছিলেন। ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
না, যেটা পাচার হয়েছে এখনো পাইনি আমরা, তো আমরা প্রাণপণ চেষ্টা করছি, এটাকে লোকজনকে আইডেন্টিফাই করা হয়েছে এবং এটা ব্যাপারে লিগ্যাল প্রসেস আমরা শুরু করব। আন্তর্জাতিক বিভিন্ন বিশেষ করে ব্রিটেনের একটা টিম বাংলাদেশ ব্যাংকে আসছে, ওরা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স দেবে। আর মোটামুটি কাজ এবং মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স কি হবে সেটা নিয়ে আমরা গত সপ্তাহে প্রধান উপদেষ্টার সাথে ওনাকে আমরা ব্রিফ করেছি সমস্তটা। এটা এক নাম্বার। আর দ্বিতীয়ত হলো অলরেডি আপনার যারা পাচার করেছে তার মধ্যে 11টা খুব সেন্সিটিভ কেস, যেটা এক নম্বরে আছেন আগের প্রধানমন্ত্রী, 11টা কেসকে এটা পার্সু করবো আমরা খুব সিরিয়াসলি। তারপরে অবশ্য অ্যান্টি কারাপশন কমিশন ডিসিশন নিয়েছে 200 কোটি টাকার উপরে যারা পাচারে ইনভলভ হয়েছে তাদেরটা ধরবে, কিন্তু প্রায়োরিটি হলো 11টা।
ওকে, আমি আরেকটা জিনিস একটু জানতে চাই যে যদি এই 7 মাস টাকা পাচার বন্ধ থাকে, অর্থাৎ এই 7 মাসে ওই হিসাবে 9.31 বিলিয়ন ডলার বাড়তি জমে যাওয়ার কথা, এটা কি আসলে আমরা এরকম সরল অঙ্ক করতে পারবো? যেহেতু পাচার হয় না, সেহেতু আমার কাছে
না না না, সরল করে, কারণ এখন হয়েছে কি জানেন, যেটা পাচার হয়ে গেছে সেটাতে কিন্তু চলে গেছে, এবং আপনি দেখবেন রিজার্ভ দেয় 42 বিলিয়ন থেকে কত নেমে আসছে, কিছু বিক্রি করেছে, তারপর এখন 20-এর মধ্যে আমরা কোন রকমের রাখছি। অতএব দেশে এই বিদেশিটা এসে পাচ্ছি না। আর দেশের যেটা টাকা থাকার কথা, মানে যে ওরা যে কিছু পাচার হয়েছে দেশে, সব টাকাই কিন্তু সব পাচারে চলে গেছে। যেমন এক্সাম্পল, একটা ব্যাংকের চেয়ারম্যান প্রায় 60% টাকা সব নিয়ে চলে গেছে, আরেকটাতে প্রায় 50%। তারপর সালমান তো ধার করে করে 50,000 কোটি টাকা নিয়ে গেছে। আবার এই টাকাগুলো এখন ডিফিকাল্ট, কোথায় আছে হদিস, বিশেষ করে তাদের সাঙ্গপাঙ্গ, এটা হয়েছে কি এগুলো ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে, এটা কিন্তু মেইন স্ট্রিমে আসছে না, হয়তো বাড়িতে রেখে দিচ্ছে।
ওকে, বুঝতে পারছি, কিন্তু পাচার বন্ধ হয়েছে, তাহলে রিজার্ভ বাড়ছে না কেন?
এটা আমাদের না, রিজার্ভ বাড়ছে না, কারণ পাচার বন্ধ হয়েছে। এখন রিজার্ভ আগে যেটা পাচার হতো, মানে যেটা এডিশনাল, সেই এডিশনাল টাকাটা তাকে আলাদা এসে আগেও যে খুব বেশি যোগ হতো তা না, অতএব তখন থেকে কিন্তু রিজার্ভ আর বাড়েই নাই, রিজার্ভটা মেইনলি বেড়েছে আমাদের দেশে রেমিটেন্স আর এক্সপোর্ট, এই দুটো যেটা আমরা দেখি সেগুলো যেটা কারেন্ট অ্যাকাউন্ট বেড়ে সেখানে বেড়েছে। আর ইনভেস্টমেন্ট যেটা balance of payment financial account, সেটা কিন্তু নেগেটিভ ছিল সব বেশিরভাগ। অতএব ইনভেস্টমেন্ট হয় নাই, এই টাকাটা যারা বাইরে এবং এই টাকাটা তো ফাইন্যান্সিয়াল ইস্যুতে আসে নাই মেইন স্ট্রিমে। এটা আপনার এটাকে আমরা বলি যে সেকেন্ড টিয়ার ইকোনমি চলছে, ব্যবসা বাণিজ্য কিন্তু চলেছে ভেতরে ভেতরে ওদের ওদের ব্যবসা যেটা আমরা বলি কালো ব্ল্যাক ইকোনমি, ওখানে চলছে।
ওকে,
এখন এই টাকাটাতে তো ব্ল্যাক ইকোনমিটা বন্ধ হয়েছে এবং সেই টাকাটা তো আমরা ট্রেস করা ডিফিকাল্ট হচ্ছে কোথায় চলে গেছে টাকাটা। এই জন্য আপনি দেখবেন ব্যবসা বাণিজ্যের কিন্তু মন্থর গতি আসছে। শুধু ব্যাংকের টাকা দিয়ে তো ঋণ দিয়ে তো ওই ব্যবসা বাণিজ্য চলতো না, চলতো বেশিরভাগ ওদের ব্ল্যাক ইকোনমি, ওই টাকাটা দিয়ে অনেক ব্যবসা বাণিজ্য চলতো।
ওকে, আচ্ছা, গত 15 বছর আর্থিক খাত নিয়ে এরকম ব্ল্যাক ইকোনমির কথা নিয়ে বা নানা ধরনের অভিযোগ রয়েছে।
অতএব এই হ্যাঁ
আমরা দেখছি যে সরকার সংবিধানের সংস্কার, নির্বাচনের সংস্কার, রাজনৈতিক সংস্কার নিয়ে যতটা মনোযোগী, আর্থিক খাতের সংস্কার নিয়ে একটা অভিযোগ হচ্ছে সেই পরিমাণ আগ্রহ নাই। এইটা নিয়ে হতাশা প্রকাশ করেছেন আবার শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। প্রথম আলোকে তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস শ্বেতপত্র প্রতিবেদনটি গ্রহণ বা ওন করেছেন, কিন্তু তার উপদেষ্টা পরিষদে যারা প্রাসঙ্গিক তারা গ্রহণ করেননি। সবচেয়ে বেশি প্রাসঙ্গিক তো আপনি। আপনি কি সেই শ্বেতপত্রটি গ্রহণ করেন নাই বা?
আমি না, গ্রহণ তো উনি করেছেন, আমিও তো সেদিন শোনেন, শ্বেতপত্রতে বেশিরভাগ হলো এটা পোস্টমর্টেমের, কেন হয়েছে, কারা করেছে, এইটা ওখানে পাচার হয়েছে, এখানে ট্রেড ফাইন্যান্স ট্রেড হিসেবে ট্রেসে গেছে, আমলারা নিয়েছে টাকা, তারপর ব্যবসায়ীরা নিয়েছে টাকা, এইগুলো। অতএব এগুলো একটা অ্যামাউন্ট বলেছে। আর প্রেসক্রিপশনে যেটা মানে প্রেসক্রিপ্টে যেটা রিকমেন্ডেশন, সেটা দেখে আবার টাকা নিয়ে আসেন আপনারা, এসে ট্যাক্স বাড়ান কমান, এইগুলো। অতএব এইগুলো তো কংক্রিট না যে আমরা যে নেই নেই তা না, কিন্তু এখন এটা অনেকে মনে করছে যে ওনার সাথে কথা বলি সবার সাথে কথা আমরা নেব। পলিসি কিন্তু পাবলিক ভিউজ ওর সাথে নেওয়া যায় না। আমরা নিয়েছি কগনিজেন্সে এবং অনেক, আমি ফাইন্যান্স মিনিস্টার একটা জিনিস আমি বলি, আমি তো কম কথা বলি, ভেতরে ভেতরে কিন্তু অনেক অ্যাকশন নেওয়া হচ্ছে, এটারই চিহ্নটা আপনি দেখবেন। এই রোজার মাসে এবার সবচেয়ে স্থিতিশীল, এটা কি হঠাৎ করে চলে আসছে নাকি? তারপর ব্যাংকগুলি মোটর ফিরে আসছে, ইসলামী ব্যাংক যেমন টার্ন অ্যারাউন্ড করছে, অত হচ্ছে ওদেরটা যে নেই না এটা ঠিক না। ওরা যেটা চেয়েছিল বা মনে মনে চেয়েছিল যারা এইসব ইকোনমি, ওদেরকে আমি একটা টাস্ক ফোর্স করি। অর্থাৎ আমি বলছি যে টাস্ক ফোর্স তো অলরেডি বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর, সে টাস্ক ফোর্স হলো এই যে মানি লন্ডারিং ব্যাপার, সেখানে এসএস এর মেম্বার আছে, সবাই আছে, they are doing this job. NBR এর যে সংস্কারগুলি হচ্ছে, আমরা যেটা করছি, আমরা ফাইন্যান্স মিনিস্ট্রি এখানে যথেষ্ট এক্সপার্ট আছে আমাদের। আমার ফাইন্যান্স ডিভিশনে 11টা 12 জন পিএইচডি আছে, additional secretary, we have got practical knowledge, মানে বাজেট ব্যালেন্স কিভাবে হয়। এখন যদি অর্থনীতি তাত্ত্বিক দিক দিয়ে তো আপনি এই অর্থনীতি পলিসি নিতে পারবেন না তো, অর্থাৎ এটা ওদের একটু যে আমরা তাদের ডাকি নেই কেন, ডাকি না, কিন্তু ওদের জিনিসটা কগনিজেন্স নেওয়া হচ্ছে। আরেকটা জিনিস, আরেকটা আপনার রিপোর্ট আসছে, সেটা হলো আপনার প্ল্যানিং কমিশন ডক্টর ফেরদৌসের নেতৃত্বে, ওইটাতে বরং কিছুটা ডিটেল আছে, ওইখানে বরং রিকমেন্ডেশন গুলো খুব বেশ কংক্রিট, প্র্যাগমেটিক। এবং এটা যেহেতু প্ল্যানিং কমিশন করেছে প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদের উদ্যোগে, ওইখানে কিন্তু কথা বলে। অতএব আমরা দুইটা নিয়েই কিন্তু কয়েকদিন আগে আমি একটা স্ট্র্যাটেজি ডকুমেন্ট করেছি। স্ট্র্যাটেজি ডকুমেন্টটা আমার চিফ বলতে আমরা তো এত করছি, কি করবো, এগুলো করে প্রমাণ কি? তাহলে আমরা একটা প্রেজেন্টেশন দিয়েছি, ওখানে ওয়াহিদুদ্দিন মাহমুদ সবাই ছিল, ওইখানে কিন্তু দুইটার রিকমেন্ডেশন নিয়ে আমরা এই জিনিস করছি, প্লাস আমাদের কাছে কিন্তু তথ্য যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা দেখছি। একটা জিনিস মনে রাখবে, যে কোট করেছে যে তথ্য শ্বেতপত্রে, সেগুলো কিন্তু দেখো খুব অথেন্টিকেটেড না হলে আমি তো বলতে পারবো না, I cannot own ইট. কিছু কিছু তথ্য আছে সেটা আমার ইচ্ছার সাথে মিলে না, বোর্ড অফ ফিশারিজের ডেটা, বাংলাদেশ ব্যাংকের ডেটা, ট্রেড ডেটা, এখন আমি কি করে বলবো ওরা সঠিক বলেছেন?
ওকে।
ওরা তো বিভিন্ন জায়গায় স্টাডি করেছে, বিভিন্ন কোর্টে থেকে নিয়েছে। অতএব এইগুলো তো আমি একটু সাবধান হতে হবে। আমরা বলেছি দেবপ্রিয় সামনে যখন ছিল, আমরা দেখেন এখানে প্রেসক্রিপশন কিছু তেমন খুব হালকা, কিন্তু এইগুলো ডেটাগুলো ওন করে আমাকে পলিসিতে নিয়ে আরো চিন্তা ভাবনা করতে হচ্ছে। অতএব এই অভিযোগটা ঠিক না, অভিযোগ না, তাদের একটু আফসোস আর কি, যে নিচ্ছে না তা মোটেও না।
এবং না, সে উনার সাক্ষাৎকার পরে আমার কাছে মনে হয়েছে যে সবাই, আমার মনে হয়েছে এটা, মানে উনি যদিও কোনো নাম বলেন নাই, উনি এরকম সংশ্লিষ্ট কথা বলেছেন, তো মনে হয়েছে যে আপনি আসলে খুব বেশি পছন্দ করেন নাই শ্বেতপত্রের বিভিন্ন কিছু, মনে হয়েছে আর কি, সেইটা নিয়ে ওনার একটু
আমি কি বললাম একটু আগে,
না না জি, আপনি আমার কাছে এইবার পরিষ্কার হয়েছে যে
প্রেসক্রিপটিভ জিনিস না। ধরেন না কেউ যদি আমাকে বলে যে মেম্বার যে ভ্যাট কমিয়ে দেন, ডিরেক্ট ট্যাক্স বাড়ান, অ্যাটলিস্ট বলেন ডিরেক্ট ট্যাক্স কিভাবে বাড়াবো, কোন কোন জায়গায়। আর যদি বলতো যে ডিরেক্ট ট্যাক্স বাড়ান, নতুন ক্ষেত্রতে আপনি ডিরেক্ট ট্যাক্স দেন, ভ্যাট আরো বিভিন্ন জায়গায় যারা ভ্যাট কাভার না সেগুলি যান, ওরা তো প্র্যাকটিস, যেটা ইনফ্যাক্ট আমার এনবিআর এর লোকজন এবং অন্যরা তো ঠিকই ওরা এগুলি বার করছে।
হ্যাঁ
অর্থাৎ প্র্যাকটিক্যাল যাদের ইসে আছে, আর তারা কিন্তু মোটামুটি ওদের তো বিরাট ডিগ্রি আছে, আমাদের যারা আছে তারাও, কিন্তু তারা বাইরে গিয়ে কথাবার্তা বলে না এমন কিছু না, তারাও খুব। আর আমি তো মোটামুটি আমার সম্যক ধারণা আছে বাংলাদেশের ইকোনমি ওভার the year.
ঠিক, রাইট। আমি একটু পরের প্রসঙ্গে যাই, যে সেটা হলো যে আপনার সরকার শুরু থেকে এটা বলছে যে 15 বছরে যথেষ্ট পরিমাণে লুটপাট হয়েছে। আসলে এটা বলার কিছু নাই, এটা একদম স্পষ্ট। এবং আঙ্গুল ফুলে মানুষ কলা গাছ হয়, আওয়ামী লীগের লিডারদেরকে আমরা আঙ্গুল ফুলে মানে বট গাছ বা বাওবাব গাছও আসলে হতে দেখেছি। কোটি হাজার কোটি টাকা পাচার হয়েছে, এটা ঠিক। দেশে বিদেশে সূচক টেম্পারিং করে আওয়ামী লীগ সরকার অর্থনৈতিক অগ্রগতি দেখিয়েছে, কিন্তু ফ্যাক্ট রিমেন্স, ওরা এলডিসি থেকে উত্তরণের দুইটা সূচকে কোয়ালিফাই করেছিল এবং আপনার সরকারও বা আপনিও আপনারা বৈঠক করে আপনারা ঠিক করলেন 2026 সালে আসলে এলডিসি থেকে উত্তরণ করবে। এটা কি আসলে প্রকারান্তরে আওয়ামী লীগ যে অর্থনীতিটাকে ঠিক পথে রেখেছিল, যদি আমি জাতীয় বা ব্যষ্টিক অর্থনীতির কথা বলি, এইটা প্রমাণ করে কিনা?
এইটার আমি বলি শুধু আওয়ামী লীগের ধারাবাহিকভাবে আমি সবসময় বলছি 53 বছরে কিন্তু বাংলাদেশের অনেক চড়াই উতরাই পেরিয়ে কিন্তু মোটামুটি কিন্তু একটা সন্তোষজনক উন্নতি হয়েছে, এটা অস্বীকার করা উপায় নেই। কিন্তু একটা পার্টিকুলার সরকারের জন্য না, এটা ধারাবাহিকভাবে, এবং দোষটা অনেক সময় এসছে 15 বছরের জন্য। আমরা কিন্তু আরো যেটা আমরা বলি কাউন্টার ফ্যাকচুয়াল আর্গুমেন্ট, যে ওরা যদি 15 বছরের একটু বেটার আরো পারফর্ম করতো, করাপশন না হতো, স্বজনপ্রীতি না হতো, বাংলাদেশে এতদিনে কিন্তু মিডল ইনকাম গিয়ে এবং বরং আপার মিডল ইনকামের দিকে যেতে পারতো, সেটা হয় নাই। অতএব আমরা দেখেছি যে মাইক্রো ইস্যুতে যেটা আপনি যেটা তিনটা ইন্ডিকেটর, পার ক্যাপিটা ইনকাম বেড়েছে, অফকোর্স ইকোনমিক সাইজ বেড়েছে, ব্যবসা বাণিজ্য বেড়েছে, এক্সপোর্ট বেড়েছে, এসএমই খাতে বেড়েছে, তাই না? আর কৃষি তো আমাদের মোটামুটি ধারাবাহিকভাবে ভালো করছে, শুধু বন্যা মানে এসে ছাড়া। আর আপনার যেটা হিউম্যান রিসোর্স একটু আমাদের গ্যাপ আছে, একটু ভালনারেবিলিটিটাও কিছুটা আছে। অতএব তিনটা যদি আপনি কম্পেয়ার করেন, যারা সেটা এটা ইউএনডিপি যেটা, ওরা দেখে যে বাংলাদেশ অন্য দেশের তুলনায় ধারাবাহিক রূপে কিন্তু যাচ্ছে, মাঝে মাঝে ইনফ্লেশন বাড়ছে, এখন এইবার যেমন ইনফ্লেশন বাড়ছে, কিন্তু পার ক্যাপিটা কমে বা জিডিপি কমে যাচ্ছে বা ব্যবসা বাণিজ্যের পরিধি কমে যাচ্ছে সেটা না, স্লো তো হচ্ছে। অতএব সেই দিকে বলবো ডেফিনেটলি আমাদের ম্যাক্রো ইকোনমিক যেটা সেটা আছে, সেটা মোটামুটি সে পর্যায়ে কিন্তু আর্থিক দিকে টাকা পয়সা চুরি দিকে এটা আমি যেটা সবসময় খাদের কিনারে চলে আসছিলাম, আমরা ওটাকে স্টপ করেছি। অর্থাৎ এই দিক দিয়ে আপনি বলতে পারেন ইনডিরেক্টলি ওভার the ইয়ার যেগুলো করেছে সেগুলো মোটামুটি কিন্তু আমাদেরকে একেবারে ধ্বংসের পথে নিয়ে যায়নি, কিন্তু আমাদেরকে অনেক ডিফিকাল্ট সিচুয়েশন নিয়েছে, যেটা আমাদের বাংলাদেশ কিন্তু আরো বিশেষ করে ম্যাক্রো ইকোনমিক সেক্টরে বা ওভারঅল এর সাথে মোটা দাগে ডেভেলপমেন্ট হয়েছে, ডেভেলপমেন্ট ফলটা কিন্তু ফ্রুটসটা কিন্তু সাধারণ মানুষ পায়নি। এটা সবচেয়ে বড় এই বৈষম্যের জায়গায় যেটা হয়েছে, আপনি রিলেটিভলি গরিব লোকেরা তাদের তো সেরকম ভাবে তাদের আয় বাড়েনি, মুসলিমীয় কিছু লোকে, আবার রিজনালও ডিসপ্যারিটি হয়েছে।
আমরা এই মানে স্বাভাবিকভাবে একটা সোজা প্রশ্ন করলে, গরিব মানুষ কি এই আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে তুলনামূলকভাবে ভালো বেশি আছে?
আপনার
এটা আমি বলছি, হ্যাঁ, খারাপ নাই কিন্তু, মানে খারাপ নাই মানে আমি বলছি যে তারা যে সেটা ছিল, বরং তারা একটু একটু ইসে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তাদেরকে আমরা বলছি যে তোমরা ভবিষ্যতে তোমার স্কোপটা উন্নয়নের ফলটা তোমাদের কাছে আরো বেশি পৌঁছাবে।
ওকে,
এই জন্য কিন্তু আমরা চেষ্টা করছি তাদের সোশ্যাল সেক্টর, তাদের জীবিকাটার উপর, শুধু পার ক্যাপিটা ইনকাম শুধু জীবিকা না, এবং কোয়ালিটি অফ লাইফ এটাকে বাড়াবার জন্য এটা কিন্তু আমরা সচেষ্ট হচ্ছি বিভিন্ন জায়গায়।
রাইট রাইট। আচ্ছা, আমি পরবর্তী প্রসঙ্গে যাই, খালি আমি ইয়াটা বলে রাখি যে আপনি জীবিকা, পার ক্যাপিটা ইনকাম শুধু না, সমস্তটা দিয়ে আপনি কি সোশ্যাল সেফটি নেটের ক্ষেত্রে আপনি এই কথা বলতে পারছেন? মানে যারা একেবারে প্রান্তিক তাদেরকেও কি, নাকি পলিটিক্যাল গভর্নমেন্ট থাকলে সোশ্যাল সেফটি নেটটা একটু স্ট্রঙ্গার থাকে?
না, আমি বলি সোশ্যাল সেফটি নেটটা যেটা হয়েছিল গতবার, বরং পলিটিক্যাল গভর্নমেন্ট যেটা অসুবিধা হয়েছে, যেটা ক্ষতি হয়েছে, প্রায় 127টা সোশ্যাল সেফটি নেটের প্রজেক্ট আছে এবং বিভিন্ন মন্ত্রণালয়ে টাকা পয়সার দিক দিয়ে কিন্তু খুব অপ্রতুল না, কিন্তু যারা বেনিফিশিয়ারিজ, এই যে 1 কোটির লোকের কাছে যাওয়া, তার মধ্যে প্রায় 20 লক্ষ লোকই হলো আপনার আনডিজার্ভিং, ইউনিয়ন পরিষদের মেম্বারের ভাই বোন এটা সেটা, অতএব 80 লক্ষ এখানে ওয়েস্টেজ হয়েছে।
হুম হুম ওকে,
অতএব সেই টাকাটা যদি থাকতো আপনি পরিধি বাড়াতে পারতেন, বা অ্যালাউন্সটা যে বয়স্ক ভাতা 500 টাকা ওটাকে আরো বেশি দিতে পারতেন।
হুম হুম
অতএব এই জিনিসটা কিন্তু ইফেক্টিভ হয় নাই। এমনি ছিল সোশ্যাল সেক্টর, এখন আমরা বলছি যে এইখানে বেশি নজর দেওয়া। এমন ইনফ্যাক্ট বলি আমি যে ডোনাররা যখন আমাদের কাছে আসে, ওয়ার্ল্ড ব্যাংক এডিবি আসে বা বায়োলেটারাল, ওরা বলে তোমরা একদম ম্যাক্রো ফান্ডামেন্টাল ব্যবসা ইসে করবে, কিন্তু সোশ্যাল সেক্টরকে তুমি ইসে করতে পারবে না।
হুম ওকে।